২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিল জিম্বাবুয়ে। আফ্রিকার বাছাই পর্বের সেমিফাইনালে কেনিয়াকে হারিয়ে সরাসরি মূল পর্বে খেলার টিকিট পেল সিকান্দার রাজারা। এর ফলে নামিবিয়ার পর দ্বিতীয় আফ্রিকান দেশ হিসেবে এবারের আসরে অংশ নিতে যাচ্ছে জিম্বাবুয়ে। টেস্ট খেলুড়ে দল হলেও গত টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলতে পারেনি তারা। এবার ব্যর্থ হয়নি, নিশ্চিত করেছে বিশ্বকাপের মঞ্চে ফেরার সুযোগ। এ নিয়ে ১৭টি দল নিজেদের জায়গা পাকাপোক্ত করল। এখন পর্যন্ত যেসব দল কোয়ালিফাই করেছে: ভারত আয়োজক, শ্রীলঙ্কা আয়োজক, আফগানিস্তান, অস্ট্রেলিয়া, bangladesh, ইংল্যান্ড, দক্ষিণ Africa, West Indies, America, Pakistan, New Zealand, Ireland, Canada, Netherlands, Italy, Namibia এবং সর্বশেষ জিম্বাবুয়ে। আগামী ৭ ফেব্রুয়ারি শুরু হবে, ৮ মার্চ পর্দা নামবে ২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপের। ২০ দলের এই আসর যৌথভাবে আয়োজন করবে ভারত ও শ্রীলঙ্কা। ভারতের ৫টি ভেন্যু ও শ্রীলঙ্কার অন্তত ২টি ভেন্যুতে ম্যাচ অনুষ্ঠিত হবে।